আপনারা একজন প্রশ্ন না করলে আমি কেমনে যাই?
না, ভিপি যেই আপনার আজকে হাজির হওয়ার কথা ছিল, আপনারা কি বলে সময় নিয়েছেন আদালত অবমাননার মামলায়?
অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নির্বাচিত ভিপি এদেশের চলমান আন্দোলনের, অর্থাৎ গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার পুনরুদ্ধার এবং সংবিধানে আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, সেই অধিকারগুলা সুরক্ষার জন্য চলমান যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের একজন অন্যতম রাজপথের সাহসী নেতৃত্ব এবং যিনি তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত সমাদৃত, সেই জনাব নুরুল হক নূর সাহেব গত 7ই ডিসেম্বর রাজপথে একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্য মহামান্য আদালতের দৃষ্টি আকৃষ্ট হয়েছিল। তৎপ্রেক্ষিতে গত 17ই ডিসেম্বর 2023 সনে ওনার উপর একটা রুল ইস্যু হয় এবং নূর সাহেবকে 17ই জানুয়ারি 2024 ইংরেজি তারিখে মহামান্য আদালতে উপস্থিত থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়। জনাব নূর সাহেব নির্বাচিত ভিপি ছিলেন এবং এদেশের মা মাটি মানুষের রাজনীতি করেন, ঠিক তেমনি ভাবে তিনি আইন এবং আদালতের প্রতি বরাবরই শ্রদ্ধাশীল এবং সেই শ্রদ্ধা জায়গা থেকে তিনি মহামান্য আদালতের নির্দেশনার প্রেক্ষিতে তিনি 17ই জানুয়ারি আদালতে উপস্থিত ছিলেন। পরবর্তীতে আবারও আদালত নির্দেশনা দিয়েছিলেন 15ই ফেব্রুয়ারি ওনাকে উপস্থিত থাকার জন্য এবং ব্যাখ্যা দেওয়ার জন্য। আমরা নূর সাহেব আবারও মহামান্য আদালতের নির্দেশনাকে শিরোধার্য মনে করে 15 তারিখে তিনি সশরীরে আদালতে উপস্থিত ছিলেন। তৎপ্রেক্ষিতে আজকে অর্থাৎ 30শে এপ্রিল পুনরায় শুনানির জন্য ধার্য ছিল। আপনারা জানেন, এই মামলায় এঙ্গেজড লয়ার আছেন বাংলাদেশের সাবেক Attorney General Senior Advocate AJ Mohammad Ali সাহেব। তিনি বর্তমানে বিদেশে অবস্থানরত আছেন চিকিৎসার্থে। আমরা মহামান্য আদালতের কাছে সময়ের প্রার্থনা করেছি, যেহেতু এই মামলার সিনিয়র অ্যাডভোকেট জনাব এজে মোহাম্মদ আলী বিদেশে রয়েছেন। মহামান্য আদালত আমাদের প্রার্থনা মঞ্জুর করেছেন এবং আগামী 28শে মে এই মামলার পুনরায় শুনানির দিন ধার্য করেছেন এবং সেই দিনও জনাব নুরুল হক নূর সাহেবকে সশরীরে আদালতে উপস্থিত থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ।